Welcome বন্ধুরা, আবারও আপনাদের মাঝে একটি নতুন একটি নিরামিষ রেসিপি নিয়ে আসলাম, যেটি কিনা একদম উইদাউট মশলা রেসিপি ছাড়াই, মশলা ছাড়াই একটি রেসিপি। তো ভিডিওটির সঙ্গে থাকবেন। এবং নিরামিষ রান্না করার জন্য আমি কিছু ভেজিটেবল নিয়েছি, এখানে আপনাদের দেখাবো। প্রথমেই এখানে ক্যারেট নিয়েছি 100 গ্রাম, পটেটো নিয়েছি 300 গ্রাম, লাউ নিয়েছি আমি 150 গ্রাম, বিনস নিয়েছি 200 গ্রাম এবং ক্যারেট নিয়েছি 250 গ্রাম। সঙ্গে 4টি green chilli নিয়েছি এবং কিছু তার এবং সঙ্গে দুটো তেজপাতা নিয়েছি এবং লঙ্কা নিয়েছি। এখানে সব জিরা এই দুটোই শুধু যাবে এখানে, এবং অয়েল বাস্ট সল্ট যাবে, টেস্ট টু সল্ট এবং turmeric যাবে। তো ভিডিওটির সঙ্গে দেখবেন। আমি এখন কুকার হিট হয়ে গেছে, এখন আমি অয়েল দিয়ে দেবো 2 স্পুন। তো এখানে আমি 2 চামচের মতো অয়েল দিয়ে নিচ্ছি। আপনার অয়েলটা যেরকম খেতে পছন্দ করেন সেই রকমই দেবেন, ওটা আপনাদের উপর ডিপেন্ড করবে। একে আমি গোল্ড ড্রপ ইউজ করেছি অয়েল সানফ্লাওয়ার এর। আপনারা চাইলে এখানে ঘি ইউজ করতে পারেন, সমস্যা নেই। তো অয়েল হিট হয়ে গেছে, প্রথমে তেজপাতা দুটো আমি দিয়ে দেবো এবং জিরা দিয়ে দেবো 1 স্পুন এবং সব দেবো হাফ স্পুন সব, সঙ্গে লঙ্কা দিয়ে দিচ্ছি এবং ড্রাই চিলি দিয়ে দিচ্ছি। এখন আমি সবজিগুলোকে দিয়ে দেবো। আমি স্বাদ মতো লবণ দিয়ে নেব, হলুদ দেবো 1 স্পুন। এখানে no onion, no garlic, no ginger, একদম আপনারা বলতে পারেন উইদাউট মশলা। শুধু আমার হোমমেড একটি নিরামিষ গরম মশলা রয়েছে, সেটি দেবো লাস্টে, তাহলেই আমার রেসিপি তৈরি হয়ে যাবে একটি সুস্বাদু নিরামিষ রেসিপি। এগুলোকে আমি অনেকটা আমিয়ে নিয়েছি, প্রায় 30%। এই পর্যায়ে আমি খুব গরম মশলা দেবো, নিরামিষ গরম মশলা হোমমেড। এটা আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে দেখে নেবেন।
এই পর্যায়ে ভালো করে আমড়িয়ে নিয়ে আমি এখন কিছু লিভস দেব। এখানে লিভসটা দিলে স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। তো এই পর্যায়ে আমি লিভস দেবো কিছু। এই লিভসটি হচ্ছে টঙ্গড়া লিভস এবং আমাদের ওয়েস্ট বেঙ্গলের ডাঙ্গা বলে, এটা দিচ্ছি আমি, এবং হায়দ্রাবাদের টোটোগড়া বলে। তো এই স্টাইলে আপনারা বানিয়ে নেবেন একটি সুস্বাদু দুর্দান্ত নিরামিষ রেসিপি। এটাকে ভালো করে আমড়িয়ে নিয়ে তারপরে আমি 3 থেকে 4টি সিটি দেব। একটা শাকগুলোকে আমি আমড়িয়ে নিয়েছি এবং ওয়াটার দেবো এখন 300 ml এর মতো। এরপর আমি সিটি দেবো 3 থেকে 4টি। তো আপনারা এইভাবে বাড়িতে অতি ঘরোয়া পদ্ধতিতে একটি সুস্বাদু নিরামিষ রেসিপি তৈরি করতে পারেন বন্ধুরা। তো আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে আপনাদের। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এইরকম নতুন নতুন ভিডিও পেতে এই পেজ এবং